আমাদেরকে কিছু আবেদন করেছে বর্তমান পরিস্থিতিতে আমরা সেটা মাথায় রেখে আমাদের মিছিলকে আমরা অনেক ছোট করে দিয়েছি অনেক জায়গা থেকে যে লোক আসতে চেয়েছেন সেগুলোকে আমরা বারণ করেছি প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম করে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে আজদীপ আল্লাহ থেকে শুরু করে রাজদীপ সরকার থেকে শুরু করে আনিসকে যারা থেকে ফেলে হত্যা করলো বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের আস্থা কমে সেই বিচার প্রতিকে কিন্তু দায়ভার নিতে হবে আমরা একবার শুধুমাত্র দেখেছিলাম রাগব কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামাছাবাড় দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপর দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোড়র ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ मंडळाের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না

আমরা বলে যাচ্ছি আনুষ্ঠানের কথা তারা যদি পরিচয় আমাদের আইনসভার সাথে যুক্ত থাকলো সে স্বাধীন ভারতের একটা নাগরিক রাতের অন্ধকারে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি পনেরো দিন অতিবাহিত হলো এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা পরিস্থিতি আরেকটা প্রশ্ন করব বন্ধুগণ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতির সামনে রেখে চোকখান খুলে রাখছি যেমন এটা ওগুলা গেল চলবে না আপনারা যে বিষয় সচেতন মুখ্যমন্ত্রী বলছেন সংখ্যালঘু থেকে শুরু করে দরিদ্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেট কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দি করে পুলিশের মাধ্যমে এই পিচতে বরকে সম্প্রদায়ের উপরে অত্যাচার নেবে আসছে আজকেটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবিএম মাধ্যমে রাজের মুখ্যমন্ত্রীকে বলতে চাই ছাত্রদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে বড় বড় কিল লাগান আর ওই শিক্ষাত্রিবিকেটের পুনর্বহালের জন্য একটা পাথরুটি বিল জানতে তার করিয়েছেন আগামী 16 তারিখে যদি রাজ্যের পক্ষ থেকে সরঞ্জাম জনকিল যদি আসে সুপ্রিম কোর্টেdataLayer 17 তারিখেรัฐ সরকারকে বুঝিয়ে দেব পশ্চিম বাংলার OBC দের হবে এই চালচোর চোর এই চাকরি এদেরকে বাঁচানোর জন্য সিবিআই ইডি না তদন্ত করে এই হাত থেকে বাঁচার জন্য এই শাহজাহান শেখকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে দেশের স্বনামধন্য লজ্জার গুলোকে দায় করাচ্ছে আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আর পশ্চিম বাংলার যারা পিছনে বর্গের মানুষ যাদের ওবিসি সার্টিফিকেট যারা नलम मेने पर्द वतिल

সবকটাই মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার ওই নদী সার্টিফিকেট যা পেতে তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে পোষেন মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলেন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করতে নিশ্চিত ভাবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পেটি হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো জন ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন যদি তোর বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে পড়াবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান না টু এতে পড়ে পরিবারকে নিয়ে থাকে তারও চোরের অপরাধে হত্যা করা হলো তাকে পিটিয়ে মেরে দেওয়া হলো একের পর এক রাজ্যতে ধরে পুটি নিজ বেড়ে যাচ্ছে কিন্তু অপদর্থ সরকারের কোন শব্দ খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে অভিরাম বিধানসভায় স্পেশাল বিধানসভা রেখে এই গণপ্রতিনির সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা